আমরা যারা বাসা, দোকান বা অফিসে ওয়াইফাই ব্যবহার করি, যখন মেহমান বা দোকানে কাস্টমার আসে তখন আমরা প্রায়শই আমাদের মেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে দিই, কিন্তু এটি অনেক ধরনের সমস্যা তৈরি করতে পারে, যেমন ইন্টারনেটের স্পিড কমে যাওয়া, নিরাপত্তা ঝুঁকি এবং কেউ কেউ চাইলে আপনার মেন ডিভাইসের অ্যাক্সেস নিতে পারে। যদি আপনারা মেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড না দিয়ে গেস্ট নেটওয়ার্ক তৈরি করে অতিথিদের সেই পাসওয়ার্ড দেন, তাহলে আপনার মেন নেটওয়ার্ক সম্পূর্ণ নিরাপদ থাকবে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজেই গেস্ট নেটওয়ার্ক তৈরি করতে হয়। অনেকেই গেস্ট নেটওয়ার্ক তৈরি করতে পারেন কিন্তু পাসওয়ার্ড সেট করতে পারেন না। আজকে আমি সেটিও দেখাবো কিভাবে গেস্ট নেটওয়ার্কে আপনারা পাসওয়ার্ড সেট করবেন। সেই সাথে আমি আপনাদেরকে বলে দেবো গেস্ট নেটওয়ার্ক চালু করলে আপনারা কি কি সুবিধা পাবেন। তো চলুন শুরু করি। তো এই কাজটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই কাজটি করার জন্য আপনাদের চলে যেতে হবে ওয়াইফাই এর সেটিংসে, মানে আপনাদেরকে যেতে হবে ওয়াইফাই এর অ্যাডমিন প্যানেলে। তো আমি প্রায়শই যেভাবে যাই, এখানে আসার পরে আমাদের এই যে ম্যানেজ রাউটারে ক্লিক করলে আমরা চলে যাব ওয়াইফাই এর অ্যাডমিন প্যানেলে। তো এখান থেকে আসবেন আপনারা, অথবা আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান, এটা লিখে আপনারা যে কোনো ব্রাউজারে সার্চ করলে আপনারা আপনাদের ওয়াইফাই অ্যাডমিন প্যানেলে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা এখান থেকে আপনাদের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করবেন। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস শো করবে tp link রাউটারের ক্ষেত্রে। তো আপনারা যারা অন্য রাউটার ইউজ করেন তাদের ক্ষেত্রে একটু আলাদা থাকতে পারে, কিন্তু সেটিংসের নামগুলো একই। তো আপনারা এখান থেকে এই থ্রি লাইনে ক্লিক করবেন, যাদের tp link রাউটার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ওয়্যারলেস সেটিংস, এখানে ক্লিক করবেন। ওয়্যারলেসের পরে এই যে দেখতে পাচ্ছেন গেস্ট নেটওয়ার্ক, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ডুয়াল ব্যান্ড রাউটার, তো এখানে আমার টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ দুইটাই আছে। আমি চাইলে এখান থেকে দুইটাই চালু করতে পারবো গেস্ট নেটওয়ার্ক হিসাবে। তো আমি প্রথমে একটা করে আপনাদেরকে দেখাই। তো আমি এখানে দেখলাম এনাবল করে দিলাম। তো এখানে চাইলে আপনারা নামটাও চেঞ্জ করতে পারবেন, এখানে ক্লিক করে আপনারা যে কোনো নাম দিতে পারবেন। তো আমি এখানে প্রথমে গেস্টটা ছিল, তো আমি গেস্টই দেই, তাহলে বুঝতে সুবিধা হবে। তো আমি এখানে গেস্ট দিলাম, দেওয়ার পরে আপনাদের এখানে দেখুন কোনো প্রকারের পাসওয়ার্ড সেট করার অপশন নেই। তো এটাই কিন্তু অনেকে পারেন না, গেস্ট নেটওয়ার্কে আপনারা কীভাবে পাসওয়ার্ড সেট করবেন সেটা কিন্তু আপনারা পারেন না। তো আমি আপনাদেরকে দেখাই আপনারা কীভাবে পাসওয়ার্ড সেট করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি, এখানে নান দেওয়া আছে। তো আপনারা এখান থেকে এই যে এখানে দেখুন একটা অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে দ্বিতীয় যে অপশনটা আছে ডাব্লিউপিএ টু, এটা সিলেক্ট করবেন। এই যে এখানে যে গোল বৃত্তটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে দেখুন পাসওয়ার্ড অপশনটা কিন্তু চলে আসছে, আগে কিন্তু ছিল না। তো আপনাদের এখানে নন থাকলে পাসওয়ার্ড দিতে পারবেন না, আপনার সিকিউরিটি ডাব্লিউপিএ টু সিলেক্ট করে এখানে আপনারা যে কোনো ইচ্ছা মতো পাসওয়ার্ড দিতে পারবেন। আর যদি চান পাসওয়ার্ড দিবেন না তাহলে সেটাও আপনারা করতে পারবেন। তো এখানে আমি পাসওয়ার্ডটা সেট করি, দেখুন আমি নর্মাল পাসওয়ার্ডই দিব এক দুই তিন চার।
এক থেকে আট পর্যন্ত দিলাম। দেওয়ার পরে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এখানে আপনারা ক্লিক করে এটা সেভ করে দিবেন। তো দেখতে পারলেন আমার এটা কিন্তু গেস্ট নেটওয়ার্ক অন হয়ে গেল। এখন আমি যদি এখানে আসি, ওয়াইফাই আসার পর যদি সার্চ দেই তাহলে এখানে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা আমার ডুয়াল ব্যান্ড রাউটার, যার ক্ষেত্রে এটা ফাইভ জি এবং এটার নিচেরটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং একদম নিচে দেখতে পাচ্ছেন গেস্ট নেটওয়ার্ক। তো আমি যদি গেস্ট নেটওয়ার্কে ক্লিক করি তাহলে এখানে আমি এক থেকে আট পর্যন্ত পাসওয়ার্ড দিছিলাম। তো আমার এখানে এক থেকে আট পর্যন্ত পাসওয়ার্ড দিতে হবে। এক থেকে আট পর্যন্ত পাসওয়ার্ড দিয়ে আমি এখান থেকে কানেক্ট করলেই দেখতে পাবেন আমি কিন্তু খুব সুন্দরভাবে গেস্ট নেটওয়ার্ক ইউজ করতে পারবো। তো আপনাদের মেহমান বা আত্মীয় স্বজন চলে যাওয়ার পরে আপনারা যদি চান যে গেস্ট নেটওয়ার্ক বন্ধ করবেন, তাহলে কিভাবে বন্ধ করবেন? সেমভাবে আপনারা চলে যাবেন ওয়াইফাই অ্যাডমিন প্যানেলে। অ্যাডমিন প্যানেলে যাওয়ার পরে যেখান থেকে আমি দেখাইছিলাম অ্যাডভান্স, তারপর হচ্ছে ওয়্যারলেস, ওয়্যারলেসের পরে গেস্ট নেটওয়ার্ক, এখানে আসবেন। আসার পরে জাস্ট আপনারা এখান থেকে এই টিক মার্কটা তুলে দিবেন। এখান থেকে তুলে দিয়ে ওপরে কর্নারে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এখান থেকে এটা সেভ করে দেবেন। জাস্ট ওকে, আপনাদের অপারেশন সাকসেস, মানে আপনাদের গেস্ট নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে। যদি এখান থেকে আসেন সার্চ করে দেখতে পারেন এখানে গেস্ট নেটওয়ার্ক নামে আর কোনো নেটওয়ার্ক এখানে আসবে না। প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন গেস্ট নেটওয়ার্কের কাজ এবং গেস্ট নেটওয়ার্কের উপকারিতা। তো যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং ওয়াইফাই রিলেটেড যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।